তাহলে কি অবশেষে পশ্চিমবঙ্গে SIR শুরু হয়ে যাচ্ছে পহেলা নভেম্বর থেকেই? এই ধরনের খবর উঠে আসছে। এই খবরটি কোথায় উঠে এসেছে, এটার কতটা সত্যতা রয়েছে, বিস্তারিত তথ্য আপনাদের জানিয়ে দিচ্ছি। আদৌ কি SIR নিয়ে নতুন কোনো বিজ্ঞপ্তি বের হয়েছে পশ্চিমবঙ্গে, কি জানানো হয়েছে, বিস্তারিত তথ্য জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। এরই মধ্যে SIR নিয়ে সহায়তা কেন্দ্র জেলায় জেলায়, প্রত্যেক জেলায় সহায়তা কেন্দ্র খোলা হবে। SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেটাকে আপনারা ভোটার কার্ড যাচাইকরণ বলছেন। এবং এরই মধ্যে পরিযায়ী শ্রমিকদের নিয়ে কিন্তু সুখবর চলে এসেছে। যারা বাইরের রাজ্যে কাজে গিয়েছেন অথবা বাইরের দেশে রয়েছেন, সেক্ষেত্রে তারা কিভাবে এই ভোটার কার্ড যাচাইকরণ করবে অথবা এই SIR এ অংশগ্রহণ করবে সে বিষয়ে জানানো হয়েছে। কি জানানো হয়েছে বিস্তারিত তথ্য জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিন। অন স্ক্রিন দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে আগামী শনিবার পহেলা নভেম্বর থেকেই বাংলায় শুরু হতে চলেছে SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এমনটাই খবর জাতীয় নির্বাচন কমিশন সূত্রে। দু হাজার ছাব্বিশ সালে বাংলা সহ নির্বাচন আসন্ন পাঁচ রাজ্যের পাশাপাশি আরো গোটা দশেক রাজ্যে চালু হতে পারে বিশেষ নিবিড় সংশোধন। আগামী সপ্তাহের শুরুতেই বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে যেতে পারে। কমিশন সূত্রের খবর, সম্প্রতি হয়ে যাওয়া ফুল বেঞ্চের বৈঠকের পর SIR সংক্রান্ত বেশ কিছু নির্দেশিকা তারা পাঠিয়ে দিয়েছে সংশ্লিষ্ট বিভাগগুলিতে। কয়েকদিন আগেই কিন্তু আপনাদের জানিয়েছি, দিল্লিতে দুদিনের কিন্তু বৈঠক হয়ে গেল এই SIR নিয়ে। দিল্লিতে ডাকা হয়েছিল জাতীয় নির্বাচন কমিশনের কাছে, সেখানে কিন্তু দুদিনের বৈঠক হয়েছে এবং এই বিষয়গুলো আলোচনা করা হয়েছে। আরো তারপর থেকে তৎপরতা বেড়েছে মুখ্য নির্বাচনী আধিকারিকদের দপ্তরে। এরই মধ্যে খবর উঠে এসেছে এবার বঙ্গে SIR লাগবে কোন কোন নথি অথবা কোন কোন নথি আপনাদের রাখতে হবে সে বিষয়ে সম্পূর্ণ নতুন তালিকা দেওয়া হয়েছে, অর্থাৎ কোন কোন ডকুমেন্টস লাগবে সে বিষয়ে জানিয়ে দিচ্ছি একটু পরে। দেখুন, এখানে বলা হয়েছে দিল্লির অশোক রোডের নির্বাচন সদর সূত্রের খবর অনুযায়ী আগামী সপ্তাহের শুরুতে পহেলা নভেম্বর থেকে বাংলা সহ নির্বাচন আসন্ন অসম, তামিলনাড়ু, কেরল, পুদুচেরি ও আরো দশ রাজ্যে SIR চালু হওয়া সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি হয়ে যাবে। তারপরই ডাকা হবে সর্বদলীয় বৈঠক, যা রাজ্য স্তরের পাশাপাশি হবে জেলা স্তরেও। অর্থাৎ এখানে কিন্তু জানানো হচ্ছে অথবা এই সংবাদ মাধ্যমে কিন্তু জানানো হচ্ছে যে পহেলা নভেম্বর থেকে বাংলা সহ যে আসন্ন নির্বাচন অসম, তামিলনাড়ু, কেরল, পুদুচেরি এই যে রাজ্যগুলো রয়েছে অথবা কেন্দ্রশাসিত রাজ্যটি রয়েছে, সেই রাজ্যগুলিতে অথবা বাকি আরো কিন্তু দশটি রাজ্য রয়েছে, সেই সমস্ত রাজ্যের SIR নিয়ে বিজ্ঞপ্তি জারি হয়ে যেতে পারে পহেলা নভেম্বর থেকেই, সেই বিষয়ে কিন্তু জানানো হয়েছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকরা যেমন বৈঠক করবেন রাজ্য স্তরের রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে, তেমনি জেলা স্তরেও জেলা শাসকদের করতে হবে এই ধরনের বৈঠক। দুই স্তরের বৈঠকে যাবতীয় রিপোর্ট পাঠাতে হবে দিল্লিতে। প্রতিনিয়ত যা খতিয়ে দেখা হবে এর জন্য তৈরি রাখা হচ্ছে নতুন টিমও। জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশ দ্রুত বাস্তবায়িত করার কাজ শুরু করে দিয়েছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর।
শুক্রবার থেকে চব্বিশ ঘন্টা খোলা থাকছে সিও দপ্তর। ইতিমধ্যেই শোকজ করা এক হাজারেরও বেশি বিএলওদের অবিলম্বে কাজে যোগ দেওয়ার নির্দেশ দিয়েছে। উনিশশো পঞ্চাশ সালে জনপ্রতিনিধিত্ব আইনে উল্লেখ করে বলা হয়েছে, কমিশনের নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করতে বাধ্য তারা। প্রত্যেক সরকারি কর্মীদের মনে করিয়ে দেওয়া হয়েছে, কমিশনের কাজে যুক্ত থাকা বাধ্যতামূলক। কর্তব্য ও দায়িত্ব পালনে গাফিলতি হলে যে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে তা উল্লেখ করা হয়েছে। SIR এর কাজ সময়ের মধ্যে শেষ করতে কোনো রকম যুক্তি, অজুহাত, ঢেলেমি বরদাস্ত করা হবে না, স্পষ্ট জানিয়ে দিয়েছে কমিশন। SIR পদ্ধতির ট্রেনিং এর জন্য বিএলওদের সাত দিনের সময় দেওয়া হবে। প্রত্যেক জেলা নির্বাচনী আধিকারিকদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখতে হবে। অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিকদের ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদের সঙ্গে যোগাযোগ রাখবেন যুগ্ম নির্বাচনী আধিকারিক পর্যায়ের আধিকারিকরা। এই মর্মে জেলা শাসকদের নির্দেশ দেওয়া হয়েছে বলেই খবর কমিশন সূত্রে। SIR এর কাজে লিপ্ত কর্মী আধিকারিকদের শুধু কড়া বার্তাই নয়, একাধিক আশ্বাসও দিয়েছে কমিশন। বলা হয়েছে, SIR প্রক্রিয়ায় কর্মরত কাউকে অন্য কাজ করতে হবে না, তাদের বদলি করা যাবে না। জানা গিয়েছে, বেশ কিছু রাজ্যের বিএলওদের তরফে কমিশনে বেশ কিছু অভাব অভিযোগ করা হয়েছিল, যার মধ্যে ছিল তাদের উপর রাজনৈতিক হস্তক্ষেপ করা হয়, নিজেদের পেশার কাজের পাশাপাশি নির্বাচনের কাজ করতে গিয়ে তাদের নানা সমস্যায় পড়তে হয়। সেই সমস্যাগুলি দূর করতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে খবর। মূলত বুঝতেই পারছেন, এখানে কিন্তু জানানো হয়েছে পয়লা নভেম্বর থেকেই বিজ্ঞপ্তি বের হতে পারে, তবে এটা কিন্তু এখনো পর্যন্ত অফিসিয়াল ভাবে জানানো হয়নি। একটি সূত্র মারফত থেকে জানা যাচ্ছে অথবা একটি সংবাদ মাধ্যমে কিন্তু এই বিষয়টি জানানো হয়েছে। চলুন এখন আমরা জেনে নিচ্ছি জেলায় জেলায় এই SIR নিয়ে কিন্তু ক্যাম্প হবে, সেখানে কি বলা হয়েছে এবং পরিযায়ী শ্রমিকদের নিয়ে কি বলা হয়েছে। এরপরই আপনাদের আমি জানিয়ে দিচ্ছি পশ্চিমবঙ্গে SIR হলে কোন কোন নথি আপনাদের লাগবে অথবা কোন কোন ডকুমেন্টস আপনারা রেডি রাখবেন সেই বিষয়ে কি জানানো হয়েছে এবং সম্পূর্ণ নতুন কিন্তু তালিকা দেওয়া হয়েছে। SIR নিয়ে সহায়তা কেন্দ্র জেলায় জেলায়, গোটা রাজ্যের সব জেলায় দ্বিস্তরীয় বিশেষ সহায়তা কেন্দ্র, যেটাকে হেল্প ডেস্ক বলা হচ্ছে, চালু করেই এ রাজ্যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের অর্থাৎ SIR এর কাজ শুরুর সিদ্ধান্ত নিল জাতীয় নির্বাচন কমিশন। প্রধানত সেই সহায়তা কেন্দ্রগুলির লক্ষ্য পরিযায়ী শ্রমিক এবং ভিন রাজ্যে কর্মসূত্রে বসবাসকারী এ রাজ্যের ভোটারদের সহায়তা প্রদান করা। অর্থাৎ যারা পরিযায়ী শ্রমিক রয়েছেন অথবা যারা কর্মসূত্রে বাইরের রাজ্যে রয়েছেন তাদের জন্যই কিন্তু এই যে ক্যাম্প অথবা এই যে হেল্প ডেস্ক চালু করার কথা সেটা কিন্তু ঘোষণা করা হয়েছে। বিহার SIR এর সময় সংশ্লিষ্ট ভোটারদের নাম থাকা না থাকা নিয়ে বেশ কিছু বিতর্ক তৈরি হয়েছিল। বিরোধীদের একের পর এক অভিযোগ সামলাতে হয়েছিল কমিশনকে। সেই দিক থেকে পশ্চিমবঙ্গ SIR পর্বে কমিশনের এমন পৃথক পদক্ষেপকে খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। গত বুধ এবং বৃহস্পতিবার দিল্লিতে দেশের মুখ্য নির্বাচন কমিশনার, দুই নির্বাচন কমিশনার এবং কমিশনের অন্য কর্তারা বৈঠক করেন গোটা দেশের মুখ্য নির্বাচনী আধিকারিকদের অর্থাৎ সিওদের সঙ্গে। দুদিনে সেই বৈঠক শেষ হতেই জেলা কর্তারা যে লিখিত বার্তা পেয়েছেন তাতে বলা হয়েছে, অবিলম্বে জেলা স্তরে দুটি পর্যায়ে সহায়তা কেন্দ্র খুলতে হবে। তার একটি থাকবে মহকুমা স্তরে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার অর্থাৎ ইআরও বা মহকুমা শাসকের কার্যালয়ে, দ্বিতীয়টি থাকবে জেলা নির্বাচনী আধিকারিক ডিও তথা জেলা শাসকের অফিসে। অর্থাৎ একটি জেলাতে কিন্তু দুটি অফিস থাকবে, একটি জেলা স্তরে এবং আরেকটি এসডিও অফিসে, অর্থাৎ আপনাদের এসডিও অফিসে কিন্তু একটি সহায়তা কেন্দ্র পাবেন অথবা হেল্প ডেস্ক কেন্দ্র কিন্তু আপনি পাবেন এবং আরেকটি আপনাদের জেলা পর্যায়ে কিন্তু পাবেন অথবা আপনাদের ডিএম অফিসে কিন্তু সেটা পাবেন। সব জেলাতেই এমন পরিকাঠামো তৈরি হবে। জেলা কর্তাদের বলে দেওয়া হয়েছে, বিশেষভাবে পরিযায়ী শ্রমিক এবং অন্য রাজ্যে কর্মরত ব্যক্তিদের জন্য এই সহায়তা কেন্দ্র কাজ করবে। প্রসঙ্গত, সরকারি দাবি ধরে নিলে এ রাজ্যে প্রায় বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক অন্যান্য রাজ্যগুলিতে বসবাস করেন। প্রশাসনের একাংশের মতে অবশ্য সেই সংখ্যাটা দ্বিগুণেরও বেশি হতে পারে। আবার শ্রমিক বাদে এ রাজ্যের মানুষ যারা কর্মসূত্রে ভিন রাজ্যে রয়েছেন সেই সংখ্যাটাও নেহাত কম হবে না। তবে সংখ্যা যাই থাকুক না কেন, এই সহায়তা কেন্দ্রগুলিতে যোগাযোগ করলে সঠিক পথ দেওয়া হবে বলে কমিশন সূত্রে বক্তব্য। এক জেলার কর্তার কথায় পুজোর ছুটির আগেই পরিযায়ী শ্রমিকদের তথ্য জোগাড় করে রাখতে বলেছিল কমিশন, যাতে SIR এর সময় প্রত্যেকের সঙ্গে যোগাযোগ করা যায়। কারণ কর্মসূত্রে অন্য রাজ্যের সংশ্লিষ্টরা থেকে গেলে ভোটার তালিকার মূল কাজে তাদের বাদ পড়ে যাওয়ার আশঙ্কা করছেন অনেকেই। রাজনৈতিকভাবে এ নিয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে। ফলে কমিশনের নতুন এই ব্যবস্থা কার্যকর হবে বলেই আশা করা যায়। তবে পরিযায়ী বা বাইরে কর্মসূত্রে থাকা কেউ অনলাইনে SIR অংশ নিতে চাইলে তা সম্ভব, এমনকি অনলাইনেও ফর্ম জমা করা যাবে। অর্থাৎ এখান থেকে বুঝতেই পারছেন, যারা কর্মসূত্রে বাইরের রাজ্যে রয়েছেন অথবা যারা পরিযায়ী শ্রমিক রয়েছেন তারা কিন্তু অনলাইনেও এই ফর্মটি পূরণ করতে পারবেন, অথবা যে এনুমারেশন ফর্মটি দেওয়া হবে সেটা কিন্তু আপনারা অনলাইনেও পূরণ করতে পারবেন। এবং ইতিমধ্যেই এই ডেটাগুলো কিন্তু রয়েছে কমিশনের কাছে, অর্থাৎ কত লক্ষ পরিযায়ী শ্রমিক বাইরের রাজ্যে রয়েছে অথবা কারা বাইরের রাজ্যে রয়েছে তাদের কিন্তু ডেটা ইতিমধ্যে কমিশনের কাছে রয়েছে। তাছাড়াও যারা পরিযায়ী শ্রমিক রয়েছেন তারা কিন্তু অনলাইন এই ফর্মটি পূরণ করতে পারবেন, অর্থাৎ সেই রাজ্য থেকেই কিন্তু তারা SIR এ অংশগ্রহণ করতে পারবে, তাদের কিন্তু আর বাড়িতে আসার প্রয়োজন পড়বে না। এটাই কিন্তু এখানে জানানো হয়েছে, অর্থাৎ এনুমারেশন ফর্মটি কিন্তু তারা বাইরের রাজ্য থেকেই পূরণ করতে পারবে। জেলা কর্তাদের পাঠানো বার্তায় কমিশন আরো জানিয়েছে, এখন থেকে সিও কার্যালয় রোজই খোলা থাকবে, অনুবাদকের দল প্রস্তুত থাকবে সেখানে। SIR ঘোষণার পরে কমিশন যা বিধি স্থির করে দেবে তা রাজনৈতিক দলগুলির সঙ্গে বৈঠকে বাংলায় অনুবাদ করে বুঝিয়ে দেওয়া হবে সবিস্তারে। সিও, ডিও এবং ইআরও স্তরে অর্থাৎ রাজ্য এবং জেলা স্তরে তিনটি দফায় বৈঠক হবে রাজনৈতিক দলগুলির সঙ্গে। অতিরিক্ত সিও সমন্বয় রাখবেন সব জেলা শাসক তথা ডিওর সঙ্গে, যুগ্ম সিওরা সব ইআরওর সঙ্গে যোগাযোগ রাখবেন, ডিও, ইআরও এবং এআরও সমন্বয় রাখবে বিএলওদের সঙ্গে। মূলত বুঝতেই পারছেন, একেবারে SIR নিয়ে কিন্তু পশ্চিমবঙ্গে তুঙ্গে রয়েছে এই প্রস্তুতি। খুব শীঘ্রই কিন্তু এই বিষয়ে বিজ্ঞপ্তি বের হয়ে যেতে পারে এবং যে কোনো দিন কিন্তু বিজ্ঞপ্তি বের হয়ে যেতে পারে। তবে সম্ভাবনা কিন্তু একটি উঠে আসছে, পয়লা নভেম্বরই কিন্তু বিজ্ঞপ্তি বের হয়ে যেতে পারে অথবা পয়লা নভেম্বর থেকেই কিন্তু SIR এর কাজ পশ্চিমবঙ্গে শুরু হয়ে যেতে পারে। সংবাদ মাধ্যমে কিন্তু এটাই দাবি করা হচ্ছে। এখন আমাদের দেখার বিষয় সরকারিভাবে কবে বিজ্ঞপ্তি জারি করা হয় এবং এরই মধ্যে চলে এসেছে পশ্চিমবঙ্গে অথবা বঙ্গে SIR হলে কোন কোন নথি আপনারা রাখবেন। এবার বঙ্গে SIR সঙ্গে রাখবেন কোন নথি? এক নম্বরে বলা হচ্ছে সরকারি বা রাষ্ট্রায়ত্ত সংস্থার পরিচয়পত্র, দু নম্বরে বলা হয়েছে পহেলা জুলাই উনিশশো সাতাশির আগে জারি হওয়া কোনো সরকারি নথি। তিন নম্বরে বলা হয়েছে বিধিবদ্ধ প্রতিষ্ঠান থেকে পাওয়া জন্ম সার্টিফিকেট। চার নম্বরে পাসপোর্ট। পাঁচ নম্বরে যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে প্রাপ্ত শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, সাল তারিখ উল্লেখ থাকতে হবে। ছয় নম্বরে বলা হয়েছে স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট, জেলা শাসক বা সমতুল্য কারোর দেওয়া। সাত নম্বরে বলা হয়েছে বনপালের সার্টিফিকেট। আট নম্বরে কাস্ট সার্টিফিকেট। নয় নম্বরে এনআরসি অন্তর্ভুক্তির প্রমাণ যেখানে প্রযোজ্য। দশ নম্বরে বলা হয়েছে পারিবারিক রেজিস্টার, রাজ্য সরকার বা প্রশাসন প্রদত্ত। এগারো নম্বরে বলা হয়েছে সরকার প্রদত্ত জমি বা বাড়ির নথি, দলিল বা পর্চা। এখানে কিন্তু এগারোটি নথির কথা বলা হয়েছে। তাছাড়াও আরও একটি নথির কথা উল্লেখ করা রয়েছে, দু হাজার দুই সালের জানুয়ারির ভোটার তালিকায় নাম থাকলে নথি দেখানোর প্রয়োজন নেই। অর্থাৎ যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম রয়েছে তাদের এই নথিগুলোর মধ্যে কোনো একটিও কিন্তু দেখাতে হবে না, এবং যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই তাদের ক্ষেত্রেই কিন্তু এই যে এগারোটি নথির কথা উল্লেখ করা রয়েছে এই এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি দেখাতে হবে। তবে এই যে তালিকাটি তৈরি করা হয়েছে সেটা বিহারের ভিত্তিতেই এবং পশ্চিমবঙ্গের জন্য সরকারিভাবে এখনো পর্যন্ত কিন্তু তালিকা প্রকাশ করা হয়নি অথবা ডকুমেন্টসের কিন্তু তালিকা এখনো পর্যন্ত জানানো হয়নি। তবে আশা করা যাচ্ছে এই ধরনের ডকুমেন্টসে কিন্তু পশ্চিমবঙ্গের জন্য প্রয়োজন পড়বে। আবারও জানিয়ে দিচ্ছি, দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি কারোর নাম থেকে থাকে তাদের ক্ষেত্রে অতিরিক্ত এই যে একটি নথি চাওয়া হচ্ছে এই অতিরিক্ত একটি নথির মধ্যে কোনো একটি নথিও কিন্তু লাগবে না। যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই তাদের ক্ষেত্রে কিন্তু এই নথিগুলোর মধ্যে যে কোনো একটি নথি দাখিল করতে হবে, হয় জন্মস্থান না হলে জন্ম তারিখ কিন্তু প্রমাণ করতে হবে। এবং যদি বাবা মায়ের নামও দু হাজার দুই সালের ভোটার লিস্টে থেকে থাকে সেক্ষেত্রে বাবা মায়ের যে নথি চাওয়া হবে সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি আপনি শো করে দেন, অর্থাৎ আপনাদের বাবা মায়ের নাম যে আছে দু হাজার দুই সালের ভোটার লিস্টে সেটা দিয়েও কিন্তু আপনাদের SIR এর কাজ হয়ে যাবে। অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার লিস্টে কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ। এ বিষয়ে ডিটেলসে আমাদের চ্যানেল ভিডিও দেওয়া রয়েছে। তাছাড়াও এনুমারেশন ফর্মটি আপনারা কিভাবে পূরণ করবেন এ বিষয়ে যদি বিস্তারিত জানতে চান ডেসক্রিপশন বক্সটি চেক করুন অথবা ভিডিও শেষে ভিডিও চলে আসবে সেখান থেকে সেই ভিডিওগুলো দেখে নেবেন। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।